দেখো এখন হচ্ছে এখানে অর্থাৎ যেগুলো গায়রে মুনসারিফ আমাদের আলোচনা হয়েছে, এখানের মধ্যে আলম ছিল না প্রায়গুলোতে। কিছু সবব এমন আছে যেখানে আলম সত্য, আর কিছু সবব আছে যেখানে আলম এমনি পাওয়া যায়, ঠিক আছে? যেমন দেখো তানিস বিত্তা হোক অথবা তানিসে মানবী, তারপরে হচ্ছে উজমা, তারকিব, আলিফ নুনে জায়েদাতান, এ সকল সববের মধ্যে আলম সত্য, মানে এই সববগুলো অর্থাৎ তানিস গায়রে মুনসারিফ হওয়ার জন্যই আলম সত্য। তাহলে যেখানে তার আলম সত্য সেখানে যদি আলমটা পাওয়া না যায় গায়রে মুনসারিফ হবে না, কারণ সত্য পাওয়া না যাওয়া মানে কোনো সত্যই পাওয়া না যায়। ভালো করে শুনো, তানিস বিদ্যার জন্য তানিসে মানবীর জন্য কি সত্য? আলম সত্য, আলম এটা সত্য। তো যদি আলম পাওয়া না যায় তার মানে কোনো সত্যই নাই, এটা ধরা হবে। কারণ কি, ইজা ফাতা শর্তু ফাতাল মশরুত, শর্ত যখন ফত হয়ে যাবে মশরুত হয়ে যাবে, ফত হয়ে যাবে। এটা তানিস বিদ্যা বলো বা তানিসে মানবী, এভাবে উজমা, তারকিব, আলিফ নুনে জাইদাতা, যেগুলোতে আলম সত্য মানে ওটা গায়রে মুনসারিফ হওয়ার জন্যই আলম সত্য। এটা যদি না থাকে মূলত কোনো স্বভাবে নাই, এক স্বভাব না, কোনো স্বভাবে নাই। আর যেগুলোতে এমনি গিয়ে আলম মিলে, যেমন কি আদল, যেমন কি রে, আরেকটা হচ্ছে ওজনে, তোমার ওজনে ফেল আলম, এবং কারণ ওয়াসফের সাথে কখনো আলম মিলে না। আদল ওয়াসফ, ওয়াসফ বাদ, ওয়াসফ তো ওয়াসফের সাথে কখনো আলম মিলবে না।
অন্য স্বভাবের সাথে আলম ছাড়া অন্য স্বভাবের সাথে মিলে ওয়াসফ।
হ্যাঁ হ্যাঁ শুধু
ওয়াসফ আলম ছাড়া অন্য স্বভাবের
হ্যাঁ হ্যাঁ ওয়াসফ আলম ছাড়া অন্যগুলোর মধ্যে পাওয়া যায়। তাহলে আলম, আদল, ওয়াসফ, ওয়াসফ নাই, আদল ওয়াসফ তানিস, মারেফা মানে তো আলম, উজমা, জামা, তারপরে আলিফ নুনে জাইদাতান, ওজনে ফেল,
তরকিব ওজনে
তরকিব ওজনে ফেল। তো তাহলে এই আদল এবং ওজনে ফেল এই দুইটার সাথে আলম মিলবে, আলম কি তবে সত্য নয়। যেমন আদলের মধ্যে যেমন বলো সোলাসু, এটা কি গায়রে মুনসারিফ কেন? একটা আদল আর একটা ওয়াসফ, তার মানে কি এখানে আলম সত্য? আলম সত্য হলে তো আলম পাওয়া যাইতেই হইতো, এবার কিন্তু আলম পাওয়া যেতে পারে। উমারু জুফারু, তাহলে উমারটা আমের ছিল, একটা আদল একটা আলম। এভাবে ওজনও ফেল,
আহমদ
আহমারু কথার কথা কিরে, তাহলে
আহমদ একটা ওজনে আলম আহমদ
একটা ওজনে ফেল একটা আহমারু বলছি সিফত, ওজনে ফেল একটা কি রে সিফত। আহমাদু ওজনে ফেল একটা আলম, তার মানে এটা আলম ছাড়াও গায়রে মুনসারিফ হচ্ছে, আবার আলমও যুক্ত হচ্ছে।
একটা ওজনে একটা আলম।
তার মানে এই দুটো হচ্ছে এমন সবব যেখানে আলম কি হয়, যুক্ত হয়, সত্য না। তো এই দুইটা থেকে যদি তুমি আলমকে বাদ দিয়ে দাও তখন একটা স্বভাব থাকবে, তখন কি একটা স্বভাব থাকবে না। যেমন বলো উমারু, উমারুটা যদি অন্য কোনো আলম না হয় এমনি ইসিম হয়, কথার কথা এমনি, বা অন্য একটা ইসিম ধরলাম, তো এখানে কি হবে? আদল থাকবে, কি থাকবে না? আলম থাকবে। তাহলে যদি আলমকে বাদ দিয়ে ফেলে ওখানে এক স্বভাব বাকি থাকে, কোনখানে? যেখানে সত্য নাই। আর যেখানে সত্য এখানে কোনো সত্যই থাকবে না, মানে কোনো স্বভাবে থাকবে না, কারণ ওটা সত্য ছিল। এটা আমল করার জন্য এটাই সত্য, তো এটা না থাকা মানে এটা আর নাই, কোনো কাজ নাই। বুঝছো?
এক সব বাকি থাকবে না।
কোনো স্বভাবে বাকি থাকবে। দেখো, ওয়ালাম আন্না কুল্লা মা শুরিতা ফিহিল আলমিয়াতু, ওয়ালাম জেনে রাখো, আন্না কুল্লা নিশ্চয় প্রত্যেক স্বভাব, মা শুরিতা ফিহি, মা ফিহি যার মধ্যে, শুরিতা শর্ত করা হয়েছে, আল আলমিয়াতু কিরে যার মধ্যে আলমিয়তকে কি করা হয়েছে, শর্ত করা হয়েছে, সেটা কি কি?
আলামিয়তকে শর্ত করা
ওয়াহুয়া তা হলো আল মুয়ান্নাসু বিত্তা কিরে মুয়ান্নাস বিত্তা, ওয়াল মানবী এবং মুয়ান্নাসে, ওয়াল উজমাতু এবং কি রে ওয়াল উজমা, ওয়াত তারকিব তারকিব, ওয়াল ইসমু আল্লাযী ফিহি আলিফু ওয়ান নুনু জায়দাতান, বুঝছো, যার মধ্যে আলিফ এবং নুন কি হবে, জায়দা হবে। তাহলে তানিস বিত্তা তানিসে মানবী এটা তো একটা। তারপরে উজমা তারকিব এমন ইসিম যার মধ্যে আলিফ নুন কি হয়, জায়দা হয়, এটার মধ্যে আলম হওয়া কি রে সত্য, আলম হওয়া আও অথবা লাম ইউস্তারাত ফিহি যালিক, লাম ইউস্তারাত সত্যারোপ করা হয়নি, ফিহি, ফিহি মানে ফি সাবাবি, ফিহি মানে কি ফি গায়রি কি বলে যে হ্যাঁ ফি আসবাবিন মিনাল গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফের কিছু সবাবের মধ্যে সত্যারোপ করা হয়নি। জালিকা, জালিকা মানে কি ওই আলামিয়তটি, জালিকা মানে কি রে ওই আলামিয়তকে সত্যারোপ করা হয়নি। তাহলে হয়তো এমন কিছু আছে প্রত্যেক কিছু যেগুলোতে আলমীয় সত্যারোপ করা হয়েছে এগুলো এটা এটা, আর কিছু আছে যেটার মধ্যে আলমীয় সত্যারোপ করা হয়নি, তবে আলমটা অন্য একটা স্বভাবের সাথে গিয়ে মিলবে। ওয়াজতামা মা সাবাবিন ওয়াহিদিন ফাকাত, ওয়াজতামা মা সাবাবিন ওয়াহিদিন, ওয়াজতামা সেটি মিলবে, সেটি মানে কি আলমীয়তটি, মা সাবাবিন ওয়াহিদিন ওই স্বভাবের সাথে ফাকাত, শুধুমাত্র। তাহলে যেখানে সত্যারোপ করা হয়নি সেখানে কি নেই, এটা অন্য একটা স্বভাবের সাথে গিয়ে মিলবে। আর যেখানে সত্যারোপ ওটা অবশ্যই পাওয়াই যেতে হবে। ঠিক আছে,
এখানে দিছে ওয়ালাকিন ইজতামা।
ওয়ালাকিন দিছে, তাহলে তো আরো সুন্দর, অর্থটা আরো সুন্দর হবে। মানে লাম ইউস্তারাত ফিহি যালিক, তার মধ্যে কি আলমিয়তকে সত্যারোপ করা হয়নি, তবে আলমিয়তটা কি অপর একটা স্বভাবের সাথে মিলবে। ওয়ালাকিন ইজতামা মা সাবাবিন ওয়াহিদিন, বরং কিন্তু সত্য নয়, কিন্তু এটা আরেকটা স্বভাবের সাথে কি মিলবে, মিলতে পারে। সেটি কি? ওয়াহুয়া আল আলামু, আল আলামুল মাদুল, আল আলামুল এমন আলম যেটা কি মাদুল হয়, পরিবর্তন হয়ে এসেছে। এক কথায় আলম, আরেকটা হচ্ছে আদল, মানে আদলের সাথে আলমটা কি মিলতে পারে। আরেকটা কি ওয়াজনুল, এবং আলমটা কার সাথে মিলতে পারে? ওয়াজনে ফেলের সাথে। ক্লিয়ার? এখানে সত্য নয়, তবে এগুলোর সাথে মিলতে পারে। যেটাই হোক, দেখো যার মধ্যে আলম সত্যারোপ করা হয়েছে অথবা সত্যারোপ করা হয় না মিলে, যখন ওই আলমিয়তটাকে বাদ দেওয়া হবে, অর্থাৎ নাকেরা করা হবে, কি করা হবে? আলমিয়তকে যদি নাকেরা করা হয়, বলতেছে ইজা নুকিরা, ইজা যখন নাকেরা করা হয়, যখন কি করা হয় এই উভয় অবস্থায়, মানে যেখানে আলমীয় সত্য অথবা আলমিয়ত এমনি মিলে, যখনই নাকেরা করা হয় সুররিফা, কি হয়ে যাবে? মুনসারিফ হয়ে যাবে, গায়রে মুনসারিফ আর থাকবে না। কারণ ওই বলছে যে ওটা যদি যেখানে সত্য ওখানে যদি আলম ইয়তকে নাকেরা করে ফেলো, তার মানে তখন কোনো সত্যই নেই, কোনো সরি কোনো স্বভাবে নেই, কোনো। আর যেখানে মিলে এখানে যদি আলমিয়তকে বাদ দিয়ে ফেলো, কয় স্বভাব থাকে? এক স্বভাব। তো এক স্বভাবে কি গায়রে মুনসারিফ হয়? তার মানে দোনো অবস্থাতে যদি আলমিয়তকে তুমি নাকেরা করো, এটা আর গায়রে মুনসারিফ থাকবে না, এটা কি হয়ে যাবে? সুররিফা, মুনসারিফ হয়ে যাবে। ইজা নুকিরা সুররিফা, যখন নাকেরা করা হবে এটা কি হয়ে যাবে? মুনসারিফ হবে। নাকেরা কিভাবে করা হয়? যেমন কোনো আলমকে নাকেরা কিভাবে করবে? এটার পরে ফুলান শব্দ যুক্ত করে, যুক্ত করে ফুলান মানে জানি ফুলান, জানি জাইদুন ওয়া জাইদুন ফুলান, অমুক জায়েদ, কিরে অমুক জায়েদ। তাহলে এটা এখন ফুলান এটা কে? নাকেরা হয়ে গেল না এক ধরনের, অমুক জায়েদ। তুমি কোন জায়েদ তোমাকে এটা বলতেছে না, অমুক জায়েদ, তাহলে নাকেরা। এভাবে যা জাইদুন ওয়া জাইদুন আখার, ওয়া জাইদুন কি রে? আখার মানে অন্য জায়েদ, আখার মানে কি রে? তাহলে অন্য জায়েদ এটা কে? তাহলে এখানে নাকেরা ফায়দা হচ্ছে না। হ্যাঁ, তাহলে বলতেছে ইদা নুকিরা, যখন আলমিয়তকে কি করা হবে? নাকেরা করা হবে, সুররিফা কি হয়ে যাবে? মুনসারিফ হয়ে যাবে।
হ্যাঁ, আম্মা ফিল কিসমিল আউয়াল, প্রথম প্রকারের মধ্যে, প্রথম প্রকার মানে যার মধ্যে আলম সত্য, যার মধ্যে আলম সত্য, ফালি বেকাইল ইসমি বেলা সবাবিন। হ্যাঁ দেখছো, যখন নাকেরা করা হবে তখন ইসিমটা বাকি থাকবে বেলা সবাবিন, কোনো সবব ছাড়া। সবাই বুঝছো তো? আগে বুঝে ফেলছে। যার মধ্যে আলম সত্য গায়রে মুনসারিফ হওয়ার জন্য, তখন যদি আলমিয়তকে নাকেরা করে এখানে আর কোনো সববে নাই। কারণ কি, ওই তানিসটা হওয়ার জন্য সত্য তো আলম ছিল, আর সত্য যখন ফৌত হয়েছে এটা আর কি অস্তিত্বই নেই, ঠিক আছে, কোনো স্বভাব থাকবে না, বেলা স্বভাব। এই বুঝছো তুমি? আম্মা ফিল কিসমিল আউয়াল, প্রথম প্রকারের মধ্যে ফালিবাকাইল ইসমি, ইসিম বাকি থাকবে বেলা স্বভাবিন, কোনো স্বভাব ছাড়া। ও আম্মা ফিসানি, আর দ্বিতীয়টির মধ্যে ফালিবাকাইহি আলা সবাবিন ওয়াহিদ, ও যেখানে আলম সত্য না, এই মিনাস আবেদিন বুঝছো, আশরাফ না, হ্যাঁ, যেখানে আলমিয়ত কিনা সত্য না, তবে এমনি মিলে, তো মিলে যে এখান থেকে যদি আলমকে বাদ দেওয়া যায় তারপরে তো আরেকটা স্বভাব থাকবে, আরেকটা স্বভাব, কারণ ওখানে ওই স্বভাব তো আমল করার জন্য সত্য ছিল না, কি ছিল না, সত্য না থাকলে আমি আলম না, কিন্তু স্বভাব আরেকটা আছে। এই জন্য বলতেছে দ্বিতীয়টির মধ্যে ফালিবাকাইহি, ইসিমটা বাকি থাকবে আলা সবাবিন ওয়াহিদিন, কয় স্বভাবের উপর? এক স্বভাবের উপর। যেমন জানি, যেমন তাকুলু, তুমি বলবে জাআনি তালহাতু ওয়া তালহাতুন আখারা, ওয়া তালহাতুন,
আর
যে জাআনি তালহাতু, আমার কাছে প্রথম তালহা গায়রে মুনসারিফ, প্রথম তালহা কি রে? জাআনি তালহাতু, কিন্তু পরের তালহাটা কি রে? মুনসারিফ। ওয়া তালহাতুন আখার, অপর একজন কি রে? তালহা। তো আখার করে তালহাটাকে নাকেরা করা হয়ে গেছে না, অপর তালহা, তো সেটাকে নির্দিষ্ট না, এটার মধ্যে নাকারিয়ত পয়দা হয়েছে, বলছি বুঝছো? তো তাহলে এখন সেটার মধ্যে যখন আলমিয়ত নাই, এটা কি তানিস, তানিস বিত্তানা, এখানে আলমিয়ত সত্য ছিল, কি ছিল রে? এখন এটা আর কোনো স্বভাবে থাকবে না, এজন্য গায়রে মুনসারিফ না কি হয়ে যাবে? মুনসারিফ হয়ে যাবে,
আলম
আলম নাই এখন।
মানে যেটা যেখানের মধ্যে আলমিয়ত সত্য করা হয়েছে সেটা হচ্ছে যে যদি সত্য আলমিয়ত চলে যায় তাহলে বেলা স্বভাব মুনসারিফ, আর যেটার মধ্যে আলমিয়ত এমনি মিলে আসে সেটা হচ্ছে এক স্বভাব মুনসারিফ।
হ্যাঁ, এক স্বভাব বলে মুনসারিফ, এক স্বভাব গায়রে মুনসারিফের আছে আর কি, তারপরে মুনসারিফ, কারণ এক স্বভাব তো কাজ হবে না, ঠিক আছে?
এক স্বভাব।
ওটার মধ্যে কোনো স্বভাব থাকে না, যেমনি ভাবে অন্য অন্য মুনসারিফ গুলো তো অনেক সময় স্বভাব থাকে না, কোনো স্বভাবে পাবে না, ঠিক আছে, কোনো স্বভাবে নাই। তো মুনসারিফ যেভাবে হয় এটাও কোনো স্বভাব ছাড়া কি হবে? মুনসারিফ হবে, কারণ মুনসারিফ হওয়ার জন্য তো কোনো স্বভাব লাগতেছে না, ঠিক আছে?
কমা উমারু ওয়া উমারুন আখারু, ওয়া উমারুন, এটা ঠিক আছে। এখন তো উমারুটা ওখানে এখন কি বলে যে আদল আছে, মানে ওমরটা কার থেকে?
আদল এবং
আহমেদ থেকে আসছে, ঠিক আছে। তো এটা এখন নির্দিষ্ট নাই, আর আখার শব্দ যুক্ত করার মাধ্যমে এটা নাকেরা হয়ে গেছে, ঠিক আছে। এটাকে বলে ইজা নুকিরা, ইজা যখন নাকেরা করা হবে সুরিফা মুনসারিফ হবে, দুই অবস্থায়, একটাতে কোনো সবব ছাড়া একটাতে এক সবব থাকবে, তবে এক সববটা মুনসারিফ। ক্লিয়ার তো? এভাবে ধরা বা আহমাদু ও আহমাদুন আখার, ওই দুইটার মেসাল দিয়েছে, একটা আদলের একটা কি ওজনে ফেল, আহমাদুটা ওজনে ফেল, মানে যেখানে ওই একটা সবব বাকি থাকবে, আলম যেখানে মিলত। তাহলে আহমদটা যদিও বা আলমিয়ত জাহেল হয়ে গেছে কিসের কারণে? নাকেরার কারণে, কিন্তু এটা তো ওজনে ফেল আছে, ওয়া ওজনে ফেল আছে না, আফআলুর ওজনে শুরুতে হামজা আসছে, তাহলে এটা গায়রে মুনসারিফ না, এটাও কি হয়ে যাবে? মুনসারিফ হয়ে যাবে। ক্লিয়ার? আসো, এরপরে এটা তোমাদেরকে আগে বলে ফেলছি গায়রে মুনসারিফের বহসের শুরুতে, যখন গায়রে মুনসারিফের ইসিমকে যখন কি করা হয় বাবা, এজাফত করা হবে, অথবা যদি কি হয় আলিফ লাম দাখিল হয়, তখন এটা গায়রে মুনসারিফটা কিসের হুকুমে চলে আসবে? মুনসারিফের হুকুমে চলে আসবে, ঠিক আছে? কারণ তখন এটা আর ফেলের সাথে যেটা মুসাবাত রাখে গায়রে মুনসারিফ, মুসাবাতটা থাকতেছে না, ফেলের শুরুতে আলিফ লাম আসে না, ফেল কি হয় না, এজাফত হয় না, এই যে মুসাবাতটা ছিল এটা ভেঙে গেছে, এই জন্য এটা ফেলের আর এরাবটাকে গ্রহণ করতেছে না, এটা নিজের গায়রে মুনসারিফের মতো কি করবে, মুনসারিফের মতো এরাব গ্রহণ। আসো, ওয়াকুল্লু মা লা ইয়ানসারিফ, ওয়াকুল্লু মা লা ইয়ানসারিফ, ওয়াকুল্লু মা প্রত্যেকটি লা ইয়ানসারিফ যা কি হয় না, তার মানে গায়রে মুনসারিফ হয়, প্রত্যেকটি ইসিম যেটা কি নয়, মুনসারিফ নয়, তার মানে গায়রে মুনসারিফ হয়। ইজা উজিফা, যখন সেগুলাকে কি করা হবে, এজাফত করা হবে, আও দাখালাহুল লাম, অথবা তার মধ্যে যদি ওই গায়রে মুনসারিফের মধ্যে যদি আলিফ লাম দাখিল করা হয়, ফাদাখালাহুল কাসরাত, তখন পুর মর্যা হচ্ছে গায়রে মুনসারিফ, ওর মর্যা কি রে? ওই গায়রে মুনসারিফ ইসিমের মধ্যে তখন কি প্রবেশ করবে? কাসরা প্রবেশ করতে পারবে। হ্যাঁ, তানবিন তো প্রবেশ করবে না, কারণ কি দুই মুনসারিফের হুকুমে আসতেছে দুই কাজের মাধ্যমে, এজাফত আলিফ লাম। তো এজাফত হলে তো মোজাফে কি হয় না, তানবিন হয় না, আবার আলিফ লাম আসলেও কি হয় না, তানবিন হয় না, তারপরে শুধু জেরকে দাখিল। হ্যাঁ বুঝছো?
জি।
তাহলে এটা মনে রাখবা, যখন এজাফত হবে এটা বিশেষ করে এবারতের মধ্যে বেশি পাওয়া যায়। যেমন আমরা একটা শেয়ার করি না এখানে সাজারা শরীফে, ফামান ফি আউলিয়া আউলিয়া ইল্লাহি মিসলু, তো আউলিয়া শব্দটা গায়র মুনসারিফ দ্বারা এটা এজাফত হচ্ছে না, আউলিয়া ইল্লাহি, এই জন্য আউলিয়া ইল্লাহি পড়তে হবে। বলছি বুঝছো? কারণ ইজাফত হলে তখন এটা গায়রে মুনসারিফ থেকে কিসের হুকুমে চলে আসবে? মুনসারিফ। এই জন্য এখন জেদ দিয়ে পড়তে পারবে। হ্যাঁ আমি বলছি তো, এটা বলছি না মনে হয় শব্দটা তো এমনি গায়রে মুনসারিফ, যদি কোনো একটা শব্দ গায়রে মুনসারিফ, ইজাফত বা আলিফ লামের কারণে মুশাবিহাত ভেঙে যাওয়ার কারণে মুনসারিফের হুকুমে আসতেছে, কিন্তু শব্দটা গায়রে মুনসারিফ, শব্দটা কি রে মুনসারিফের হুকুমে চলে আসতেছে, যে এটা মনে রাখবা।
মুনসারিফ হচ্ছে না। আউলিয়া আল্লাহি করা যাবে নাকি? আউলিয়া আল্লাহি
ইজাফত হলে কেন করবে? হ্যাঁ
এমনিতে তো গায়রে মুনসারিফ কাসরা গ্রহণ করে না, তানবিন গ্রহণ করে। এখন এখানে কাসরা গ্রহণ করার দুইটা অবস্থা হচ্ছে, এরকম তানবিন গ্রহণ করার কোনো অবস্থা আছে?
না,
তানবিন সবসময়
এটা ভেঙে দিলাম না, তানবিন গ্রহণ করবে না যে, তো এই দুইটা অবস্থার মাধ্যমে তো একটা গায়রে মুনসারিফ মুনসারিফের হুকুমে আসে, হয়তো আলিফ লাম অথবা ইজাফত, আর কোনো অবস্থা নাই। আমাদের তুমি দেখো না কি কি দাখিল হতে, কি কি করতে, গায়রে মুনসারিফ কি কি হতে পারে, আলিফ লাম হতে পারে না, মুজাফ হতে পারে না, তারপরে জের হইতে পারে না, তানবিন হইতে পারে। এখান থেকে তানবিন ছাড়া বাকি তিনটা হবে, বাকি তিনটা মানে কি আলিফ লাম, ইজাফত, কাসরা। তো বাকি তিনটা অবস্থা যদি আলিফ লাম ইজাফত হয় তখন আর তানবিনটা আসতেছে না, বুঝলে? ওই দুইটা হলে তো তানবিনের আসার সম্ভাবনা নেই, কারণ আলিফ লাম আসলে তানবিন আসবে না, ইজাফত হলে মুজাফে তানবিন হবে না। তাহলে ওয়াকুল্লু মা লা ইয়ানসারিফু ইযা উজিফা আও দাখালাহু লাম ফাদাখালাহুল কাসরাত, তাহলে সেখানে কি প্রবেশ করবে? মারারতু বি আহমাদিকুম, মারারতু, তাহলে মারারতু ফেল ফাইল বা হরফে জার, আহমাদ মুজাফ, কাফ কুম মুজাফিলে, তাহলে গায়রে মুনসারিফ আহমাদ এটা গায়রে মুনসারিফ ছিল কিনা, এটা ইজাফত হয়েছে কিনা কুমের সাথে?
জি।
এই আশরাফ খেয়াল করতেছ? হ্যাঁ, আহমাদিকুম, এখন এটা হওয়ার কথা আহমাদা, কিন্তু ইজাফত হওয়ার কারণে বি আহমাদি জের করতে পারবে। অনুরূপভাবে বিল আহমাদি ওয়া বিল, তার আলিফ লাম দাখিল হওয়ার কারণে জের গ্রহণ করবে।
আহমাদি
ক্লিয়ার তো সবার?
এ হলো টোটাল গায়রে মুনসারিফ। আমাদের আদর তোমরা একদম সব এগুলো একদম মূল মূল কথাগুলো অন্তত মাথায় রাখতে হবে, এরপরে বাকিগুলো থাকে। আদল কি বলতো? তাগয়্যুর সিগাতু মিন সিগাতিল উখরা, তাগাইয়ুরুল লাফজু মিন সিগাতিল আসলিয়াতি ইলা সিগাতিল উখরা, যে শব্দ মূল রূপ থেকে আরেকটা রূপের দিকে কি হওয়া, পরিবর্তিত হওয়া, এটাকে কি বলে?
تغير اللفظ من صيغة الأصلية إلى صيغة الأخرى.
আদল।
আদল
এটা দুই ধরনের ছিল, তাকদিরি অথবা তাহকিকি।
তাহকিকি তাকদিরি
তাকদিরি হচ্ছে তার মাদুল আনুরূপ দলিল নাই, তাহকিকি হচ্ছে মাদুল আনুরূপ কি আছে, দলিল আছে।
দলিল আছে।
ঠিক আছে, মোটামুটি। এরপরে ওয়াসফ সত্য হচ্ছে মূল আলমিয়র সাথে মিলবে না কখনো আলমিয়র সাথে। কেন বলছিলাম? ওয়াসফ বোঝায় জাতে মুবাহামকে, আলমিয়ত বোঝায় জাতে মুআয়্যানকে, দুইটা তাজাদ্দুদ মোতাজাদ্দুদ বিষয় মিলবে না।
আর আলম জাতের
ওখানে ওয়াসফটা গায়রে মুনসারিফের জন্য সত্য হচ্ছে আসলি ওয়াদাগতভাবে কি হবে, ওয়াসফ হইতে হবে।
আসলি ওয়াদা ওয়াসফ হইতে হবে।
তারপরে হচ্ছে তোমার এই ওখানে যে আসলি ওয়াদাগতভাবে ওয়াসফ হয় ওগুলো কি কি? ইসমে ফাইল, ইসমে মফউল, ইসমে তাফজিল, সিফাতে মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগা, এগুলা।
ইসমে ফাইল, ইসমে সিফাতে মুশাব্বাহ 1 থেকে 10 পর্যন্ত
তারপরে 1 থেকে 10 পর্যন্ত ফুয়ালু থেকে মাফআলুর ওজনে, ফুয়ালু মাফআলুর ওজনে ওয়াসফ।
মাফআলুল
এভাবে আদল ওয়াসফ। এরপরে কি রে? তানিস। তানিসটা গায়রে মুনসারিফ হওয়ার জন্য সত্য তানিস বিদ্যা হলে আলম হইতে হবে।
আলম
তানিসে আলিফে মাকসুরা মামদুদা এক স্বভাব দুই স্বভাবের কায়েম মকাম।
কায়েম
তারপরে তানিসে মানবী, তানিসে মানবীয় গায়রে মুনসারিফ হওয়ার জন্য আলম সত্য জায়েজ, যদি ওখানে তিনটা সত্য পাওয়া যায়, যে তিন অক্ষরের বেশি হওয়া, অথবা মাঝখান অক্ষর তিন অক্ষর হয়ে মাঝখান অক্ষর হরকত হরকত, অথবা শব্দটা উজমা হওয়া, এমনটা হইলে গায়রে মুনসারিফ করা ওয়াজিব।
জায়েজ তাহলে ওয়াজিব ওয়াজিব।
আবার এগুলো না হয়ে কোনো শর্ত বাদ পড়লে মুনসারিফ করা যায়, মুনসারিফ পড়তে হবে। ঠিক আছে, গায়রে মুনসারিফও পড়া যায়, মুনসারিফও পড়া যায়। এরপরে হচ্ছে আদল ওয়াসফ তানিস মারেফা।
আর
মারেফার মধ্যে 7 প্রকারের মধ্যে উদ্দেশ্য হচ্ছে আমাদের আলম।
আলম
কেন এগুলো বলছি?
জি
তারপর বলো মারেফা উজমা। উজমাটা গায়রে মুনসারিফের জন্য শর্ত হচ্ছে অনারবি শব্দের মধ্যে আলম হইতে হবে।
আলম
2 নম্বর শর্ত হচ্ছে হয়তো 3 অক্ষরের বেশি হইতে হবে, অথবা 3 অক্ষর হইলে মাঝখান অক্ষর হরকত হইতে হবে।
তিন অক্ষর হলো মাজার
ঠিক আছে, উজমা। এরপরে কি রে? জামা। জামাটা গায়রে মুনসারিফের জন্য শর্ত হচ্ছে জামা মুনতার জুমার ওজনে হওয়া, সিগায় হওয়া। ঠিক আছে, ওটাও এক স্বভাব দুই স্বভাবের কায়েম মকাম। এটা কিভাবে হয় আমরা জানি। জামা, তারপর কি তারকিব, দুই ইসিম মিলে একটা আলমে পরিণত হবে, ওখানে আলম হওয়া সত্য।
আলম
তারকিব দুইটা শব্দ দুইটা ইসিম একত্রিত হয়ে একটা ইসিমে একটা শব্দে পরিণত হবে, তখন এটা আলম হওয়া কি রে সত্য।
তো তারকিব দ্বারা ওখানে তারকিবে ইজাফি, তারকিবে তৌসিফি, তারকিবে ইসনাদি, তারকিবে বেনাই, সৌতি, এগুলো একটাও হতে পারবে না, শুধু উদ্দেশ্য তার মোরাক্কাবে মানা সরফ।
বানাই পারবে মানাসা
ঠিক আছে। তারপরে তারকিব ওজনে ফেল, ওজনে ফেলের জন্য সত্য হচ্ছে এটা গায়রে ওজনে ফেলের কোন একটা এর সাথে খাস হইতে হবে, অথবা শুরুতে হরফে মুজারে থেকে কোন একটা আসতে হবে। ঠিক আছে, এটার মধ্যে অন্য কোনো সত্য নেই, আলম এখানে মিলতে পারে। এরপর আলিফ নুনে জাইদাতান, এটার জন্য সত্য আলম হওয়া সত্য, তবে ইসমে হলে এটা ফালা, তার ইসমে হলে আলম হওয়া সত্য, আর সিফতের মধ্যে সত্য হচ্ছে তার মুয়ান্নাস ফালানাতুন, অর্থাৎ তা থাকতে পারবে।
ইসিমে বলে আলম ইসিমে বলে আলম সত্য, আলম তার মুয়ান্নাসটা ফালান।
এই হলো টোটাল গায়রে মুনসারিফ মোটামুটি। ঠিক আছে, আসো এরপরে আমাদের মকসদ আউয়াল শুরু। হ্যাঁ, কত হয়েছে? নাম কালকে থেকে মকসদে আউয়াল থেকে মারফুয়াত থেকে।